সো হে গাইস, আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে নেক্সট ভিডিও হবে গ্রিন স্ক্রিনের ওপরে। সো আজকে আমি নিয়ে চলে এসেছি গ্রিন স্ক্রিনের ভিডিও। ফার্স্ট তোমরা ক্লিপটা দেখো।
आज मैं ऑर्डर करके फ्लैट 25 इंस्टेंट कैशबैक अर्न करूँगा। आप लोग भी ले सकते हो, कैसे ले सकते हो मैं दिखाऊंगा। और उसके साथ फ्लिपकार्ट और मीशो पे कितना डिफरेंस है वो भी आप लोगों के साथ शेयर करने वाला हूँ लाइव। सो आज का वीडियो कमाल का होने वाला है। इसी बात पे करो लाइक और चैनल को करो सब्सक्राइब।
এই ক্লিপটা আমি রেডি করেছি ভিএন থেকে। সো ক্যাপকাট যেহেতু আমাদের ইন্ডিয়াতে ব্যান্ড আছে, ক্যাপকাটের ঝামেলা আমরা ছেড়েই দিচ্ছি। এটা তোমরা কীভাবে ভিএন থেকে রেডি করতে পারবে সব কিছু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো চলো ভিডিওটা শুরু করা যাক। So hey guys, green screen video বানানোর জন্য সবথেকে যেটা বেশি দরকার সেটা হচ্ছে আমাদের গ্রিন পর্দা। সো এই হচ্ছে তোমরা গ্রিন পর্দা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছিলাম মিশো থেকে, মোটামুটি অনেকটাই বড়, নিচে অনেকটা ফেলা আছে। সো এটা তোমরা নিতে পারো। শুধু গ্রিন পর্দা থাকলে হবে না, এবার আমাদের দরকার লাইট। সো লাইটের জন্য আমরা ইউজ করি যেটা, সেটা হচ্ছে এই ওপরে একটা লাইট আছে, এই লাইটটা ইউজ করি আমরা একটা। এখানে এই একটা টেবিল ল্যাম্প মতন ধরতে পারো তোমরা, এটা আমি ইউজ করি। সো এই যে টোটাল এরকম একটা লাইট পড়ে, এটা একটা সাইডে থাকে, আমার একটা সাইড থেকে আলো আসে। আরেকটা যেটা, এই জানলাটা খুলে দিই, জানলাটা খুলে দিলে আমার তখন একটা সাইডে আলো হয়ে যায়। এই হচ্ছে আমাদের লাইটের দিকটা গেল। ভিডিওটা সেট আপ করতে হয় এখান থেকে, ঠিক আছে। সো এখানে স্ট্যান্ড আমাদের এই একটা আছে, এই স্ট্যান্ডটা দিয়ে দিয়ে এখানে আমরা মোবাইলটা সেট আপ করে সব কিছু সেট আপ করে নিয়ে আমি এবারে একা একা বলতে শুরু করি। মাইক আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এই মাইক, এটা আমার 100-150 টাকার মতো দাম নিয়েছিল। আর এর থেকে ভালো আমি মাইক আপাতত ব্যবহার করি না, সো এটাই আমি আপাতত ইউজ করি। এখন আমি ফোনেই বলছি, এখন আমি মাইকটা ইউজ করছি না। এরকম করে তোমরা পুরো সেট আপ করতে পারো। ভিডিওটা রেডি করে নিলে, তো ভিডিও রেডি করার পর আমাদের চলে যেতে হবে যে কোনো সফটওয়্যারে। ভিএন আছে, কাইন মাস্টার আছে, তোমরা যেখানে খুশি যেতে পারো। আমি ভিএনটা ইউজ করি। ফার্স্ট আমরা ভিএনে চলে যাই, ভিএনে গিয়ে সব কিছু তোমাদের আমি এডিট করে দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট তোমরা ভিএনটাকে ওপেন করে নেবে। ওপেন করে নিয়ে এখানে তোমরা নতুন প্রজেক্টে ক্লিক করবে, বাট আমি এখানে নতুন প্রজেক্টে ক্লিক করছি না। এটা হচ্ছে ড্রোন ভিডিও, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। সো এখানে আমি আমাদের গ্রিন স্ক্রিনের ভিডিও একটা নিয়ে চলে আসবো। এই হচ্ছে আমাদের গ্রিন স্ক্রিনের ভিডিও। তোমরা এটা এডিট করে নেবে। কীভাবে এডিট করবে, তোমরা যে কথাগুলো বলছো তার মাঝখানে যে গ্যাপগুলো আছে বা যেগুলো তোমরা বাদ দিতে চাও কথাগুলো, সেই কথাগুলো তোমরা এই ফার্স্ট এডিট করে নেবে, ঠিক আছে। সো এডিট করে নেওয়ার পরে তোমরা এক্সপোর্টে ক্লিক করবে। সো এক্সপোর্টে ক্লিক করার পর তোমরা এখানে 1080 রাখবে, 30 FPS MB তোমরা বাড়াবে। এই ভিডিওতে অনেক এক্সট্রা সিন আছে, যেমন হচ্ছে দেখো গ্রিন স্ক্রিন, প্রথমে যখন আমি আসছি এসে বসছি, এই একটা সিন আছে। সো এই সিনগুলোকে তো বাদ দিতে হবে, এই সিনগুলোকে আমি বাদ দিয়েছি। সেটা এক্সপোর্ট করে নিলে এবারে তোমরা সেটা ডিলিট করতে পারো বা নতুন একটা ফের প্রজেক্ট নিয়ে এখানে জাস্ট তোমরা প্লাসে ক্লিক করবে। এবারে তোমরা ব্যাকগ্রাউন্ডে যেটা রাখতে চাও, ঠিক আছে। সো ব্যাকগ্রাউন্ডে তোমরা যদি ভিডিও রাখতে চাও ভিডিও রাখতে পারো, পিকচার রাখতে চাও পিকচার রাখতে পারো, ঠিক আছে। সো আমি তোমাদের দুটোই দেখাচ্ছি, একটা ফটো একটা ভিডিও সিলেক্ট করলাম, করার পরে নেক্সটে ক্লিক করলাম। সো আমাদের এই দুটো চলে এসছে। এটা তোমরা বাড়াতে পারো, এরকম করে ছোটো করতে পারো, তোমাদের যেটুকু দরকার সেটুকু তোমরা এটা নিয়ে নিলে। তোমরা যে ভিডিওটা এক্সপোর্ট করেছিলে সেই ভিডিওটা এখানে নিয়ে আসতে হবে। সো নিয়ে আসার জন্য এখানে ক্লিক করবে।
করার পর এখানে যে ফটোস আছে এখানে ক্লিক করবে, আমাদের সমস্ত ভিডিওগুলো এখানে চলে আসবে। সো এবারে তোমাদের যেটা এডিট করা ভিডিও সেটা তোমরা নিয়ে নেবে। এটাকে নিয়ে নেওয়ার পরে এটা সিলেক্ট থাকতে হবে, থাকার পর আমরা এই নিচে একটু স্লাইড করার পর দেখো আমাদের ক্রপ আছে, দুদিকে অনেকটা করে গ্রিন স্ক্রিন বেশি আছে। সো এটাকে আমরা ক্রপ করে নেবো, তাহলে আমাদের ক্রোমাকিটা ইউজ করতে সুবিধা হবে। সো এখানে যখন ক্রপ করবে তোমরা, অনেক সময় এখানে ছবি চলে আসে। সো এখানে আমাদের ছবি আসছে না। এখানে ফার্স্ট আমরা ফ্রি সাইজে ক্লিক করব, আমাদের একটা আন্দাজ করে এখানে একটা আমরা পাশ থেকে এটা এরকম এডিট করে নেব। রাইটে ক্লিক করবো। সো দেখো আমাদের আর একটু ক্রপ করতে হবে, আবার যদি বেশি ক্রপ হয়ে যায় তখন প্রবলেম হয়ে যাবে। তো দেখো আমাদের মোটামুটি ক্রপ হয়ে গেছে। ক্রপটা কী জন্য করা দরকার সেটা আমি তোমাদের বললাম। এবারে আমরা জাস্ট এখানে ক্রোমা কিটা ইউজ করব। সো ক্রোমা এখানে যে আছে এখানে এরকম ক্রোমা কিটা ইউজ করব। যখনই আমরা ক্রোমা কি ইউজ করলাম, সো দেখো আমাদের পুরো মানে বেশিরভাগটাই গ্রিন স্ক্রিন উড়ে গেছে, কিছু কিছু এখানে গ্রিন হয়ে আছে। আর এখানে যে ইন্টেন্সিটিটা আছে এটা আমাদের মোটামুটি 45-এর ওপরে রাখবে তোমরা, ঠিক আছে। সো 45-এর ওপরে রাখলে ভিডিও এক্সপোর্ট করার পরেও গ্রিন স্ক্রিনগুলো দেখা যায়। সো মোটামুটি তোমরা রাখবে 45, 46, 50 পর্যন্ত করবে, কোনো অসুবিধা নেই। এটা তোমরা যা খুশি করতে পারো। সো এখানে আমাদের ভিডিওটা এরকম শুরু হচ্ছে। দেখো কার্ডটা নিচে একটু ফাঁকা আছে, নিচে যেন না ফাঁকা থাকে, একটু বড় করে তোমরা নিতে পারো, কিন্তু নিচে যেন না ফাঁকা থাকে। নিচে ফাঁকা থাকলে একটা অড টাইপের দেখাবে। ভিডিও রেডি হয়ে গেছে। এবারে আমরা এখানে একটু মোশান দিয়ে দেবো। মোশান যখন দেবো আমরা, যখন গ্রিন স্ক্রিনের ভিডিও, সো আমাদের স্লাইড করতে হবে, এবার থেকে স্লাইড বা এপার থেকে স্লাইড, দুই পার থেকে স্লাইডের মধ্যে যে কোনো একটা তোমরা করে নেবে। এখানে কিভাবে আরও ছবি এফেক্ট দেবে, পিএনজি অ্যাড করতে পারো, তোমরা টেক্সট দিতে পারো, এখানে তোমরা মিউজিক দিতে পারো। এগুলো কীভাবে ইন্টারেস্টিং বানাবে তার একটা আলাদা টপিকের ভিডিও আছে, সেটা তোমরা চ্যানেলে পেয়ে যাবে, সেখানে দেখতে পারো। সো এরকম করে তোমরা গ্রিন স্ক্রিনের ভিডিওটা মানে পুরো পরিষ্কারভাবে এডিট করে নিতে পারো। আর দেখো কত সুন্দর লাগছে। সো লাইট আরও যদি তোমরা ভালো করতে পারো, কোনো অসুবিধা নেই।
আজকের ভিডিওটা একটু অন্য স্টাইলের হলো। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।